প্রচুর নকশি কাঁথার কাপড় কিন্তু স্টক করছি আমরা।
মুন্না নাকি ভাই?
সব ওড়না, সব সুতি ওড়না এগুলো।
এই তো ওরে ভাই সব কালার আছে
এই যে টিয়া হলুদ, মানে 30 থেকে 40টা কালার কিন্তু অ্যাভেলেবল সব সময় পাবেন। দেখেন কালার গুলো আছে, প্রতি কালারে 10 পিস করে পেডি করা থাকে, আপনি বান্ডিলে বান্ডিলে 10 পিস করে থাকবো। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার।
শিকাতের কাপড়, তাই তো ভাই? আচ্ছা, হুম হুম, সম্পূর্ণ পাই ভাই,
এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ পাইকারি আমাদের থেকে খুচরা। এগুলা সর্বনিম্ন কেউ আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে 700 থেকে 650 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
কালেকশন আছে দেখেন, স্টক করা আছে।
পিছনে স্টক করা আছে, রিস্টক অনেক মাল আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই।
ভাই ভালো আছেন ভাই? মাশাআল্লাহ, সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই,
প্রচুর নকশি কাঁথার কাপড় আছে, কারণ সামনে তো ভাই শীত, সামনে কিন্তু শীতের সিজন, এই কারণে প্রচুর নকশি কাঁথার কাপড় কিন্তু স্টক করছি আমরা।
নকশিকাতার কালেকশন, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আজকে ধামাকা দেবেন না ভাই?
দামাকা অফারই তো ভাই, আমরা কিন্তু বরাবর সবসময় আমাদের গস কাপড় বলেন, নকশি কাঁথার কাপড় বলেন, ওড়না বলেন, সব কিন্তু ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো কি মুন্না নাকি ভাই?
দেখেন সব ওড়না, সব সুতি ওড়না এগুলা পেঁচানো।
এই তো পেটি পেটি তো ভাই।
হ্যাঁ সব আমরা কিন্তু প্রকৃত হোলসেলার, আমরা নিজে তৈরি করে কাপড় কিন্তু বিক্রি করি।
হ্যাঁ, আমার মাদার হোলসেলার, তাই তো ভাই?
দেখেন হিউজ, দেখেন প্রতি কালারে 200 পিস 500 পিস কইরা, প্রতি কালারে 500 পিস 1000 পিস নিতে পারেন।
ওরে ভাই, হ্যাঁ, যে যত পিস হবে সব তত পিস দিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো সব হচ্ছে নকশি কাঁথার কাপড়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার।
নকশিকাতার কাপড়, তাই তো ভাই? আচ্ছা, হুম হুম, শুধুমাত্র পাইকারি।
এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। দেখেন প্রত্যেকটা বান্ডিল বান্ডিলে বান্ডিলে 10 পিস করে থাকবো।
হুম, আচ্ছা 10 পিস করে থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ 10 পিস প্রতি, হ্যাঁ হ্যাঁ পাইকারি। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি আমরা থেকে জি জি জি।
সম্পূর্ণ পাইকারি। দেখেন বাইরে এখানে মূলত কি কি আছে ভাই?
আমার এখানে ওড়না, গস কাপড়, পরে কাঁথার কাপড়, বয়েল, পবলিন এগুলো সব পাবেন।
হ্যাঁ, এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি সব পাবেন।
ভাই দোকানটা কোথায় ভাই?
আমার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে দোকান।
আচ্ছা, আর ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুড়িয়ে দেন, তাই তো ভাই?
হ্যাঁ 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা লাখ লাখ টাকার মাল কিন্তু আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনে।
কন্ডিশন 64 জেলা ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি হ্যাঁ,
আচ্ছা, এদিকে ফার্স্টে কি দেখেন?
এগুলার কাঁথার কাপড় আপনার 30 থেকে 40টা কালার অ্যাভেলেবেল, সবসময় কালারগুলো নিতে পারবেন।
30 থেকে 40।
প্রতিটা কালারে আপনার 10 বান্ডি করে একটা করে পেটি থাকে, 10টা পিস করে।
এটা কতটুকু লং আছে ভাই? আছে
এগুলো হচ্ছে আপনার 22 হাত লম্বা থাকে, 11 গজ কাপড় থাকে।
22 হাত।
হ্যাঁ 22 হাত লম্বা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 হাত। হ্যাঁ,
কালার হয় 30 থেকে 40টা। কিছু কিছু কালার আমি দেখাই দেই। দেখেন আমাদের কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি হবে।
এই যে দেখেন, এগুলো রং ওঠে না ভাই, টাটকা কালার।
হ্যাঁ দেখেন কি টাটকা কালার, দেখেন প্রতিটা কালার কিন্তু খুবই টাটকা হবে। দেখেন দেখেন এই যে রানী গোলাপি কত সুন্দর কালার, এই যে হচ্ছে খয়েরি কালার, এই যে কালো, হ্যাঁ এই যে টিয়া হলুদ, মানে 30 থেকে 40টা কালার কিন্তু অ্যাভেলেবল সব সময় পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খয়েরি কালার, আচ্ছা ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, ওরে ভাই সব কালার আছে।
দেখেন হ্যাঁ এগুলো হচ্ছে 22 হাত লম্বা থাকবে, 11 গজ কাপড় থাকবে একটা পিসে, মাত্র কিন্তু 450 টাকা পিস।
30 থেকে 40। হ্যাঁ হ্যাঁ, মাত্র 450 টাকা।
হ্যাঁ 22 হাত কাপড় থাকবে, 450 টাকা পিস।
আচ্ছা, এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলা সর্বনিম্ন কেউ আমার থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে 700 থেকে 650 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
কেউ যদি নতুন ব্যবসা করতে আসে তাহলে কত টাকা হলে ব্যবসা করতে পারবে খেতার ভাই?
আপনার এগুলা 3 থেকে 4 হাজার টাকা হইলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
অনায়াসে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ একটা কাঁথা কিন্তু সেলাই করে 3 থেকে 4 হাজার টাকা বিক্রি করে।
কোনো কাস্টমার যদি আপনার 2000 5000 পিস চাই, আপনি দিতে পারবেন এক কালারে ভাই?
হ্যাঁ অবশ্যই, দেখেন একটা কালারে তো 400-500 পিস মাল আছে, বইরা দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা, এই প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, স্টক করা আছে।
হিউজ পরিমাণ কালার, দেখেন পিছনে স্টক করা আছে, রিস্টক অনেক মাল আছে। আমাদের আরো দুইটা গোডাউন ভর্তি কাপড় আছে, যার যত পিস লাগে কাপড় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণ কালার গুলো আছে, প্রতি কালারে 10 পিস করে পেডি করা থাকে। আপনারা প্রতি কালার থেকে 2 পিস, 4 পিস, 5 পিস করে আমাদের থেকে নিতে পারবেন।
2 পিস 4 পিস 5 পিস করে
সর্বনিম্ন 5 পিস নিতে হবে। সর্বনিম্ন 5 পিস নিলে আমরা কুরিয়ারে কন্ডিশনে দেবো, হোম ডেলিভারি দিয়ে দিব।
প্রত্যেক পিসের প্রত্যেক কালার থেকে 2 2 পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি 2 পিস 1 পিস করে প্রতি কালার কালার নিতে পারবে। 30 থেকে 40টা কালার আছে অ্যাভেলেবেল।
30 থেকে 40টা অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ হিউজ কালার দেখেন, আমরা কিন্তু সব পাইকারি বিক্রি করি।
ওই তো পেটি পেটি ভাই একদম পাইকারি, তাই তো ভাই?
যদি হোলসেলার দোকান থেকে না নেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না।
আচ্ছা, এক পেটিতে কয়টা আছে ভাই?
এর জন্য এই এক পেটিতে 10 পিস করে থাকে, 10 পিস করে নিতে হবে।
এক পেটিতে কয়টা আছে ভাই? 10 পিস করে।
হ্যাঁ জি, সর্বনিম্ন 10 পিস, টোটাল মিলে 10 পিস বা 5 পিস নিলে আমরা কিন্তু কুরিয়ারে দিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, নিতে হবে 10 পিস করে, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ,
আপনার কুরিয়ারে যে গাড়ি ভাড়াটা সেটা অ্যাডভান্স করলে আমরা কিন্তু হোম ডেলিভারি কুরিয়ারে পার্সেলগুলো পাঠিয়ে দিব।
পার্সেল করে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, রেড এক্স, স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ার আমরা পার্সেলগুলো দিয়ে দিব।
হুম, এগুলো প্রাইস কেমন পড়তে পারবে?
এগুলো আমরা পাইকারি 450 টাকা পিস, আর খুচরা বিক্রি করলে যারা বিক্রি করবে তারা 650 থেকে 700 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে।
আপনি সর্বনিম্ন কত টাকা থেকে ভাই?
সর্বনিম্ন এই তো 450 টাকা। হ্যাঁ, এটা থেকে শুরু।
450 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার বড় পানা, এটার পানা, এটার থেকে পানা অনেক বড় পানা এগুলার।
হ্যাঁ, এটা বড় ফোন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 550 টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা পিস।
550 টাকা।
দেখেন কালার দেখেন, এটা হচ্ছে 22 হাত।
22 হাত করে হ্যাঁ ভাই?
হ্যাঁ, 11 গজ 22 হাত থাকে প্রতি পিসে। একটা কাঁথা সুন্দর মতো হবে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার আছে দেখেন, এই যে ম্যাজেন্টা কালার, হলুদ কালার, রানী কালার, খয়েরি কালার, গোলাপি কালার, সব কালার আছে।
মানে সব ধরনের কালার আছে, তাই তো ভাই?
30 থেকে 40টা কালার অ্যাভেলেবল আছে। আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
পাইকারি নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, গস কাপড় আমাদের কাছে, গস কাপড়, কাঁথার কাপড়, যত রকম ওড়না আইটেম আছে সবকিছু কিন্তু আমাদের কাছে পাইকারি পাবেন।
বাইরে কিন্তু মাদার হোলসেলার, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ওড়না, এগুলো হচ্ছে সুতি চুনুট ওড়না। হ্যাঁ, এগুলো হচ্ছে পাইকারি, প্রতিটা কালারে 5 পিস করে এরকম প্যাকেট করা থাকে, পলি করা থাকে।
চুনো টোনা, হ্যাঁ? আচ্ছা, এগুলো সব ওড়না, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্যাকেট করা আছে, 40টা কালার আছে দেখেন।
দেখেন, হ্যাঁ, হিউজ আছে, হিউজ আছে, 40টা কালার আছে, 40টা কালার। হ্যাঁ, 40টা কালার দেখেন কত সুন্দর করে দেখেন, সব পেডি, সব পাইকারি।
এই যে দেখেন সব পেটি,
আমাদের দোকান দেখলে বুঝতে পারবেন যে আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি।
না পেটি পেটি নিতে হবে, তাই তো ভাই?
দেখেন সব থানে থান, দেখেন স্টক করা, এই দেখেন সব স্টক করা, খাতার কাপড় স্টক করা কিন্তু।
থানে থান দেখেন, ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ দেখেন ভাই দোকানে কিন্তু এগুলো হচ্ছে স্যাম্পল, তাই তো ভাই?
হ্যাঁ,
সব কি উনার কালেকশন ভাই?
এগুলা সব হচ্ছে ওনার কালেকশন। আমাদের কাছে ওড়না বলেন, গস কাপড় বলেন, কাঁথার কাপড় হিউজ।
সবই উনার কালেকশন। হ্যাঁ, হিউজ পরিমাণ।
এক গোডাউন আপনারা দেখতেছেন, এই গোডাউন ভর্তি। আরেকটা গোডাউন দেখাবো এখন। হ্যাঁ, আরেকটা গোডাউন, এই যে দেখা যান।
এগুলো আরেকটা গোডাউন আছে নাকি ভাই? আপনাকে দুটো গোডাউন, তাই তো ভাই?
হ্যাঁ, দুইটা গোডাউন ভর্তি কিন্তু মালে। এই যে দেখেন, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন আরেকটা গোডাউন দেখেন, ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ।
দেখেন দেখেন এই যে এইখানেও দেখেন কাঁথার কাপড়ের কালার দেখেন, সব কিন্তু পেডির পেডি কিন্তু কাঁথার কাপড় আমাদের স্টক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পেটি পেটি কালেকশন ভাই।
যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে সব দেওয়া যাবে, যার যত পিস লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই, কাঁথা বানালে একদম 100%, তাই তো ভাই?
দেখেন কত সুন্দর করে কালার গুলা, 100% কালার গ্যারান্টি ভাই, 100%। হ্যাঁ, 100% গ্যারান্টি। দেখেন এদের সাদা, টিয়া, গিয়া কালার, খয়েরি কালার, অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাজেন্টা কালার, যে এটা হচ্ছে ওড়না, এগুলো হচ্ছে আপনার 6 হাত ওড়না।
এর ভিতর কি ভাই? এর ভিতর হ্যাঁ 6 হাতে ওড়না, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে নামাজি ওড়না, বড় বড় পাকিজা প্রিন্টের ওড়না এগুলা।
পাকিজা প্রিন্টের ওড়না, প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর স্টক তো ভাই।
দেখেন হিউজ কালার, হিউজ নকশি কাতার প্রচুর স্টক, কারণ সামনে শীত প্রচুর চলবে।
হ্যাঁ,
একটা কাঁথার কাপড় দিয়ে 200-300-400 টাকা লাভ করতে পারবো না এসে।
300-400 টাকা চলছে।
হ্যাঁ, একটা কাঁথার কাপড় দিয়া অভাব নাই আমাদের কাছে, হিউজ হিউজ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর কি ভাই? ওড়না নাকি?
এগুলা সব ওড়না, এগুলা সব সুতি চুনি টুন্না, সব ওড়না, সব কালেকশন ওড়নার কালেকশন।
ওড়না নাকি? এ ভাই ওই যে উপরে কি ভাই? উপর সবই ওড়না ভাই। তো হিউজ প্রচুর পরিমাণ কালেকশন করেছেন রে ভাই, হিউজ, তাই তো ভাই?
হ্যাঁ, হিউজ হিউজ
এই যে পেটি পেটি কালেকশন, তাই তো?
সব ওড়না, ওড়না নিতে পারবেন, গস কাপড় নিতে পারবেন, বয়েল, পবলিন, নকশি কাঁথা কাপড় সব নিতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, এই দেখেন, দেখছেন বাটিক, তাই তো ভাই?
দেখেন হিউজ, এই দেখেন বাটিক কত সুন্দর ওড়না, দেখছেন? এগুলো বাটিক সব পেডির পেডি আমরা পাইকারি বিক্রি করি।
ভাই দেখছেন এক পেটিতে 50 পিস আছে না ভাই?
দেখেন, হ্যাঁ, 50 পিস, এখান থেকে একটা একটা করে 10টাতে 10টা কালার করে নিতে পারবেন, সমস্যা নেই।
50 পিস, তাই তো ভাই? 10টা কালারও নিতে পারবে।
দেখেন এই যে কত নতুন ডিজাইন মাত্র আসছে, এই ডিজাইন গুলা, ওড়নার নতুন ডিজাইন গুলা সব মাত্র আসছে।
এই দেখেন একদম নতুন ডিজাইন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম ভাই সব পেটি পেটি রয়েছে।
দেখেন হিউজ কোয়ালিটির ওড়না আছে, হিউজ কোয়ালিটির ওড়না।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই খুচরা ভাই?
হ্যাঁ, সব পেডির পেডি থাকে। আপনারা এগুলা হচ্ছে আপনার 120 টাকা করে পাইকারি, রেট।
আপনি দিচ্ছেন কত আপনি দিচ্ছেন মাত্র 120 টাকা, 120, 200 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এইটাই পাইকারি 120 টাকা রেট বিক্রি করবে 200 টাকা। হ্যাঁ, এগুলো 5 হাতর না, সবচেয়ে বড় বড় ওড়না এগুলা।
পাকা 5 হাত, তাই তো ভাই?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো তো সবই তো ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ, সব ওড়না, সব ওড়না আর নকশি কাঁথার গোডাউন হচ্ছে এটা।
সব ওড়নার নকশি কাঁথা
এখান থেকে আমরা সব পুরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে আমরা দিই। আমাদের থেকে নিয়ে বিভিন্ন জেলায় এগুলা নকশি কাঁথা তৈরি করে একটা কাঁথা 3 থেকে 4 হাজার টাকা বিক্রি করে, অথচ একটা কাপড় মাত্র নেয় 450 টাকা দিয়ে আমাদের থেকে।
বিক্রি করতে পারবে মাত্র 450 টাকা দেয়।
হ্যাঁ, নিয়ে 4000 টাকা বিক্রি করে একটা কাঁথা বানায়।
তাহলে তো লাভ আর লাভ তো ভাই, প্রচুর লাভ ভাই,
প্রচুর লাভ, প্রচুর লাভ। যে কোনো দোকানে এগুলা রাখেন, ব্যবসা এমনিতেই চলবে।
এমনি চলবে।
এগুলার কিন্তু 100% কালার গ্যারান্টি, বুঝছেন?
খাতা তো ভাই 12 মাস চলে ভাই, 12 মাস চলে না ভাই?
12 মাস চলে কাঁথার কাপড় 12 মাস চলে।
12 মাস চলে, রাইট, বেশি চলবে, রাইট।
এখন তো শীত, এখন আরো বেশি চলবে। এই কারণে সুবর্ণ সুযোগটা মিস না করে অবশ্যই আমাদের পাইকারি গোডাউনে চলে আসবেন।
আচ্ছা,
এখান থেকে আমরা কিন্তু কুরিয়ারে সব 64 জেলায় কাপড়গুলো পাঠাই দিব।
আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে তো তাই তো?
জি অবশ্যই মার্কেটে আসবেন, যাচাই করবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন। যদি কোয়ালিটি ভালো হয়, দাম 10 টাকা 20 টাকা কম হয়, অবশ্যই আমাদের থেকে কাপড়গুলো নিয়ে যাবেন।
দাম দেখবেন অবশ্যই আপনার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ জি, আমার শপের অ্যাড্রেস হলো ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 39 নম্বর দোকান।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
কেউ না চিনতে পারলে আমার অবশ্যই ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ দোকানে।
পুলিশ ফাঁড়ির সামনে এসে ভাইরে ফোন দিলে ভাই রিসিভ করেন, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ।